আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো আমাদের কাছে যে বাইকটি আপনারা দেখতে পেতেছেন এটি হলো বাজাজ পালসার বাইক একশো পঞ্চাশ সিসি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হলো আমাদের বাইকের চেন লুজ হওয়ার কারণ এবং চেন লুজ হলে আমাদের ওটা আসলে টাইট দেওয়ার আগে কি করতে হয় এটা নিয়ে আমি ভিডিওটা বানাবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হলো আমাদের বাজাজ পালসার বাইকের চেনটা। তো চেনটা দেখেন বেশি পরিমাণ লুজ, এটার লুজ যেটা এটা থাকতে হবে কম করে হলো এক ইঞ্চি অথবা এক ইঞ্চির থেকে একটু বেশি ফলস থাকলে সমস্যা নাই। এখন প্রায় আড়াই ইঞ্চির মতো ফলস করতেছে। তো আড়াই ইঞ্চি ফলস করলে কিন্তু অবশ্যই চেন কাভারে বাড়ি খাবে এবং ধাক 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 করে সাউন্ড করবে। অনেক সময় আপনারা জানেন যে চেন কাভারটা ক্ষয় হয়ে যায়। তো চেন কাভারটা আমি আগেই খুলে নিয়েছি। তো চেন কাভারটা খুলে নেওয়ার কারণ কি, সবার আগে আমি চেনটা ওয়াশ করব। ওয়াশ করার পর আমি চেনটা মিলাবো, মিলিয়ে টাইট দেবো। টাইট দেওয়ার পর চেন টাইট দেওয়া অ্যাকুরেট আছে কিনা এটা আপনারা বুঝতে পারবেন কিভাবে, সেটাও আমি আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, সর্বপ্রথম আমাদের বাজাজ পালসার বাইকটার চাবিটা অন করে নিলাম। তো ইন্ডিকেটরটা চালু আছে, এটা আমি অফ করে দিই। এরপর আমাকে বাইকটা স্টার্ট করতে হবে। অবশ্যই দেখতে হবে আপনাকে কিল সুইচটা অন করা আছে কিনা। বাইকটি কিন্তু এক সেলফে স্টার্ট। আমি বাইকটা কেন স্টার্ট দিলাম আপনাদেরকে দেখাই। এই দেখেন চেনে প্রচুর পরিমাণ ময়লা আছে। তো আমাকে প্রথমে গিয়ার দিতে হবে দুইটা, দুই গিয়ার দিয়ে এই যে চেনটা একটা তারের ব্রাশ দিয়ে আপনাদেরকে ধরতে হবে, যাতে চেনের যে ময়লাটা আছে, যে ডাস্টটা, এটা যাতে পড়ে যায়। নিচে খেয়াল করলে দেখতে পারবেন ময়লাগুলি পড়ে যাবে। আমার মিস্টার পিক আপ দেন তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন চেনের যে ময়লাটা, এটা কিন্তু ব্রাশ লাগানোর কারণেই কিন্তু ময়লাটা নিচে পড়ে যাচ্ছে। অবশ্যই একা একা এই কাজ করা সম্ভব না, কেননা আমি আমার হাতে নিজে ফোন, বাইকের অ্যাক্সেলেটরটা একটু যদি আমি টেনে ধরতাম তাহলে অবশ্যই বাইকের পিছের চাকাটা একটু রান হতো বেশি এবং ময়লাটা দ্রুত আমি পরিষ্কার করতে পারতাম। এই দেখেন কত ময়লা পড়ছে, এটা হলো সব চেনের ময়লা। এরপর আপনারা উপরেও দিবেন, কারণ ময়লা সব জায়গায় থাকে।
অপর সাইডে আমাদেরকে এখন আমাদের যে তারের ব্রাশটা আছে এটাও লাগাইতে হবে। তবে চেনটা আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি একটু ন্যাকড়া দিয়ে মুছে নিব। মুছে নেওয়ার পর অবশ্যই এইখানে আমি নতুন অয়েল দেওয়ার চেষ্টা করব। তো এইভাবেই আমাদেরকে প্রথমে চেনটা পরিষ্কার করে এরপর অয়েল দিয়ে নিতে হবে। এরপর আমি চেনটা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করলে আমার কাজ ক্লিয়ার। তো চেন পরিষ্কার আছে, তারপর আমি একটু মুছে নিই। মুছে নিলে যে ভারী ভারী যে আঠালো আঠালো যে অয়েলটা আছে এটা কিন্তু একদম পড়ে যাবে, কারণ ওই অয়েলের সাথেই আমাদের ডাস্ট মানে ময়লা ধুলো বালু সব কিছুই লাইগা থাকে। এই জন্যই কিন্তু আমি এইখানে পরিষ্কার করে নিতেছি চেনটা। তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চেনে একটু অয়েল দিব। অয়েল দেওয়ার পর চেনটা অ্যাডজাস্ট করব। এই নিচে যে ময়লাগুলো দেখতেছেন, এই সম্পূর্ণ ময়লা হলো আমাদের বাইকের যে চেনটা আছে, এই চেনের ময়লা। দেখতে পারলেন আমাদের চেনে অয়েল দেওয়া হয়ে গেছে। তো আমরা হালকা একটু পিক আপ দিব, যেটা অতিরিক্ত অয়েলটা আছে এটা যাতে বাইর হয়ে পড়ে যায়। এখন পিক আপ না দিয়ে নিলে পরবর্তীতে বাইকটা রাইড করার সময় অয়েলটা কিন্তু আস্তে আস্তে নিচে চেন কাভারে পড়ে যাবে, চেন কাভারটা ধুলাবালু জমবে। তো এই জন্য আগেই পিক আপ মেরে নেবেন। এখন আমরা বাইকটা নিউট্রাল করব। উপরের যে অতিরিক্ত অয়েলটা এটা মুছে দিবেন, কারণ চেনে অত বেশি করেই অয়েল দিতে হয় না, অল্প একটু হলে হয়ে যায়।
তো ভিউয়ার্স, আমার চেন পরিষ্কার করে অয়েল দেওয়া একদম ক্লিয়ার, ঠিক আছে। তো এখন আমি চেনটা টাইট দেওয়া আপনাদেরকে দেখাইতে পারতাছি না, চেনটা টাইট করে চেনের অ্যাডজাস্টমেন্টটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাই দিব। ভিউয়ার্স, এই যে দেখতে পারতাছেন বাইকের যে রাইডিং চেনটা আছে এটা কিন্তু আমি টাইট দিছি। তো টাইট দেওয়াটা আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না, তবে এই যে চেনটা দেখেন এক ইঞ্চি পরিমাণ একটু বেশি ফলস করবে, এর বেশি করবে না। যদি এর বেশি আপনারা ফলস রাখেন তাহলে কিন্তু চেন কভারে বাড়ি খাবে এবং চেন কাভারটা অনেক সময় ক্ষয় হয়ে ফুটো হয়ে যায়। আর যে যে সমস্ত বাইকের সিঙ্গেল সাসপেনশন, অবশ্যই ওই সমস্ত বাইকে দুই ইঞ্চি পরিমাণ ফলস রাখবেন। তো আমি এখন এটাতে ডাবল সাসপেনশন, এজন্য এটাতে এক ইঞ্চি পরিমাণ একটু বেশি ফলস রাখছি, এটা সমস্যা না। এখন গাড়িটা আমাদের সুন্দর চলবে। আর চেন যদি আমি বেশি অতিরিক্ত টাইট দিই তাতে আমাদের একটা সাউন্ড করে ক্যাশ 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 করে এবং চেনের যে মাঝখানে যে কড়িটা আছে এই কড়িটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।